আচ্ছা বলেন তো, এমন কোন আওয়াজ যেটা আপনি শুনতে পান না কিন্তু আপনি ছাড়া সবাই শুনতে পায়, সেটা কোন আওয়াজ?
আমি ছাড়া সবাই শুনতে পারে।
হ্যাঁ, এমন কোন আওয়াজ যেটা আপনি ছাড়া সবাই শুনতে পায় কিন্তু সেটা আপনি শুনতে পান না, সেটা কোন আওয়াজ? সেটা কি হতে পারে? কি হতে পারে একটু? এমন কোন আওয়াজ যেটা আপনি শুনেন না, আপনি ছাড়া সবাই শুনে, সেটা কোন আওয়াজ? সেটা মাঝে মাঝে শোনা হয় অনেকের। একটু সহজ করে দেবো, সেটা আপনার রাতের সময় বেশিরভাগ শোনা যায়।
আমি শুনতে পারি, সবাই শুনতে পারে না।
আ- আ- আপনি আপনি শুনেন না কিন্তু সবাই শুনতে পায়।
হেডফোন লাগায় কথা।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কি হতে পারে?
ও, আমি শুনতে পাই না, সবাই শুনতে পারে।
স- জি,
আমি নাক ডাকলে, আমি ঘুমের কানে ঘরে কিছু বললে আমি শুনতে পারবো না, সবাই শুনতে পারবে।
হ্যাঁ, তাহলে কি সেটা?
ঘুমের ঘরে হবে আরকি।
মানে না- নাক ডাকা। রাইট রাইট দর্শক, আমাদের প্রতিযোগিতার হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আচ্ছা আপু বলছেন তো?
জি।
আচ্ছা, জীবন থেকে যদি একটা জিনিস মুছে ফেলা যাইতো তাহলে আপনি কি মুছে ফেলতেন? আপনার জীবন থেকে যদি একটা জিনিস মুছে ফেলা যাইতো যেটা বর্তমানে অনেক সেটা সমস্যা অথবা আপনার প্রবলেম হইতেছে অথবা যেটাই হোক, যদি একটা জিনিস মুছে ফেলা যাইতো তাহলে আপনি কি মুছে ফেলতেন?
কোনো একজনকে। আ সে হচ্ছে সে জানে আমার মনটা ভাঙা, তারপরেও সে আবার অনেক কাছে নিয়ে ফেলে দিছে।
সেটাই, তাকে মুছে ফেলতেন আপনার জীবন থেকে।
তাকেই হ্যাঁ, তাকেই মুছে ফেলতাম। বাট পারি হ্যাঁ, সে অ আগেও ফার্স্ট হচ্ছে ই ছিল, ফ্রেন্ড ছিল। সেখান থেকে একটু আ অন্যরকম হইছিল। তারপর এখনো ফ্রেন্ডই আছে। কিন্তু ওই মনটা আগের মত নাই। তাকে আর ওভাবে ভালোবাসি না। কিন্তু ফে মুছে ফেলা হলে ফেলতাম, বাট ওরকম ফেলানোর মতো না।
আচ্ছা ভাই বলেন তো, হারিয়ে যাওয়া মানুষকে যদি কোনো কিছু বলার সুযোগ পাইতেন তাহলে কি বলতেন তাকে?
তারা আমার লাইফ থেকে চলে গেছে, তারা অনেক কিছু আমাকে শিখাই দিয়ে গেছে আমার লাইফে, তার জন্য তাদেরকে thank you.
আচ্ছা, কি শিখিয়ে দিয়ে গেছে?
অনেক অনেক কিছু শিখাই গেছে, অবহেলা, ব্যর্থতা, এক্স্যাক্টলি এক্সেট্রা অনেক কিছু আছে যেগুলা তারা আমাকে শিখাই দেয়া গেছে, তাদের জন্য thank you. তাদের জন্যই আমি এখন আমার যতটুকু পরিশ্রম আমি এখন করতেছি তাদের জন্য শুধুমাত্র, তাদের উপর ক্ষোভ থেকে আমি এই পরিশ্রমটুকু করতেছি, সেই জন্য তাদেরকে এক্সট্রিমলি ভাবে thank you.
আচ্ছা, তাকে সুযোগ পেলে কি বলার সু- আহ, কি বলতেন?
Only thank you, only thank you.
Thank you বলতেন। আচ্ছা আচ্ছা আপু বলেন তো, জীবন থেকে হারিয়ে যাওয়া একটা জিনিস যদি ফিরে পাওয়া যায় তো তাহলে আপনি কি চাইতেন?
আম্মু তো আছে, বাবাকে চাইতাম।
কেন?
তাকে খুব মিস করি। বাবা না থাকা অনেকটাই কষ্টকর।
অনেক কষ্টকর হয়,
বাবার বাড়িতে গেলে সেটা বোঝা যায়। ভাইয়েরা, ভাই বা যাই বলেন না কেন, ওরকম থাকে না।
বাবার মতো হবে না, বাবার মতো হবে না।
হ্যাঁ, এখন মা আছে বেস্ট। তারপরেও বাব মা বাবাটা কিছু হলেও পাই। তারপরে বাবা থাকলে বাবা তো বাবাই, তার জায়গায় কাউকে বসানো যায় না।
বাবাকে এইসব থেকে মিস করেন?
হ্যাঁ, অনেক। ছোটকালে হারিয়েছি তাকে দুই হাজার আট সালে। অনেক মিস করি তারে।
আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার একটা আপনার মতে একটা মানুষ কখন মন থেকে উঠে যায়?
কখন মন থেকে ওঠা যায়?
হ্যাঁ, আপনার মতে কখন একটা মানুষ আহ, আপনার মন থেকে উঠে যায়?
মন থেকে ওঠা যায় কখন? যখন সে অনেকবার রিকোয়েস্ট করার পরেও কোনো কিছু করে না, ধরেন
প্রতারণামূলক কিছু,
প্রতারণামূলক কিছু, তখনই ধরেন মন থেকে উঠে যায়। ধরেন এক কাজ বারে বারে করে, ধরেন যেটা নিষেধ করি তার তারপরে সেটা করবো, তখন মন থেকে উঠে যায় একবারে।
আচ্ছা, তখন তখন মন থেকে উঠে যায়।